আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দ্বীনি ভাই ও বোন, মানুষ জাগতিক বিপদ আপদ তথা যে কোনো প্রয়োজনে আল্লাহর নিকট দোয়া করে। কারো দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়, আবার কারো দোয়া অনেক দেরিতে কবুল হয়, আবার কারো দোয়ার পরিণাম পরকালে প্রদান করা হবে। কিন্তু দোয়া করার আগে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া কবুলের পরিবেশ তৈরি করতে হবে। রব্বুল আলামিন কিছু কিছু বিশেষ মুহূর্তে কিছু কিছু বিশেষ দোয়া একেবারেই ফেলে দেন না, সাথে সাথে কবুল করে নেন এবং কিছু কিছু বিশেষ মানুষের দোয়াও একইভাবে রব্বুল আলামিন সাথে সাথে কবুল করেন। যেভাবে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করবেন, আল্লাহ তাআলা এইসব বিষয়ে মানুষকে Quran এ জানিয়ে দিয়েছেন। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অনেক বেশি বিপদগ্রস্ত, অনেক মানুষ অনেক কষ্টে জীবনযাপন করছে। কেউ আছে যাদের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তারপরেও তাদের বিয়ে হচ্ছে না, বিয়ের জন্য সম্বন্ধ আসে না, অথবা বিয়ের জন্য সম্বন্ধ আসলেও বিয়ে ভেঙে যায়। আবার অনেকে আছেন যারা ভালো লেখাপড়া করেও ভালো একটা চাকরি হচ্ছে না, চাকরির ইন্টারভিউ দিলেও চাকরি হচ্ছে না। আবার দেখা যায় অনেকের ব্যবসায় লস হচ্ছে। তাছাড়া অনেকের মনে অনেক রকমের আশা আকাঙ্ক্ষা থাকে। কেউ একটা ভালো মেয়ে বিয়ে করতে চায় কিন্তু সেরকম খুঁজে পাচ্ছে না, অথবা খুঁজে পেলেও সব কিছু মিল মতো হচ্ছে না। অনেকে হালাল পথে টাকা উপার্জন করতে চায়। আমাদের জীবনে চলার পথে যত সমস্যা, সকল সমস্যা দূর হবে আল্লাহ রব্বুল আলামিনের দয়া ও মেহেরবানিতে। সাথে সাথে আমাদের মনের সকল নেক ইচ্ছেগুলো পূরণ করার জন্য আমাদের আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এই দোয়াটির মাধ্যমে ইনশাআল্লাহ অনেকেই অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে অতিষ্ঠ হয়ে পড়েছেন। এই রকম বিপদ আপদে লোকজন সবসময় খুঁজতে থাকে Quran Hadith এ এমন কোনো দোয়া বা আমল আছে কি না, যে আমলটি করলে আমরা সকল সমস্যা থেকে মুক্তি পাব, আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। প্রিয় দ্বীনি ভাই ও বোন, এমন একটি দোয়া সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ, যে দোয়াটি আপনারা পাঠ করলে আপনাদের সকল প্রকার মনের ইচ্ছেগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। সহিহ Hadith এর মধ্যে এসেছে দোয়াটি।
এটি একটি Quran ই দোয়া। তাছাড়া দোয়াটির আমল করে অনেকেই ফল পেয়েছে। নিঃসন্দেহে এই দোয়াটি একটি পরীক্ষিত আমল। এই দোয়াটি আপনারা করতে পারেন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে পারলে তিনি সকল বান্দার চাওয়া পাওয়া কবুল করে থাকেন। কেননা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র Quran উল কারিমে ইরশাদ করেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। তো দ্বীনি ভাই ও বোনেরা, দোয়াটি পাঠ করলে আপনাদের সকল বিপদ আপদ দূর হয়ে যাবে, মনের আশা পূর্ণ হবে। সে দোয়াটি হলো পবিত্র Quran এর সূরা ফাতিহার একটি বিশেষ আয়াত, একটি ছোট্ট আয়াত। সূরা ফাতিহার এই আয়াতটি সম্পর্কে সহিহ মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, এই আয়াতখানা পাঠ করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন, যদি তার উদ্দেশ্য সৎ হয়ে থাকে। প্রিয় দ্বীনি ভাই ও বোন, বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ তাআলা বলেন, এই হচ্ছে আমার এবং আমার বান্দার কথা। আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। সুতরাং প্রিয় দ্বীনি ভাই ও বোন, আপনি যখনই পড়বেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সাথে সাথে রব্বুল আলামিন আপনার এই কথার উত্তরে বলবে, আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এর বাংলা অর্থ হচ্ছে, আমরা একমাত্র আপনারই দাসত্ব করি এবং শুধুমাত্র আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। প্রিয় দ্বীনি ভাই ও বোন, আয়াতটির অর্থ হৃদয়কে বিগলিত করে দেয়, কেননা এর অর্থের দিকে খেয়াল করলে বোঝা যায় আয়াতখানা দোয়ার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন এই দোয়াটির আমলের নিয়ম সম্পর্কে জেনে নেওয়া যাক। আমলটি করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পর জায়নামাজে বসে কারো সাথে কথা না বলেই আয়াতখানা গুনে গুনে 41 বার পাঠ করতে হবে। আপনারা ফরজ নামাজের পর আমলটি করতে পারেন অথবা সুন্নত নামাজ পড়েও এই আমলটি করতে পারবেন। তবে মনে রাখবেন, নামাজ শেষে কারো সাথে কথা বলার আগেই এই আমলটি করতে হবে। যখন দোয়াটি পাঠ করবেন তখন এর অর্থের দিকে খেয়াল করবেন, এর অর্থ হৃদয়ে ধারণ করে পাঠ করবেন। দোয়াটি পাঠ করার আগে এবং পরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। তারপর দোয়াটি পড়ে আবার কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে মোনাজাতের মাধ্যমে নিজেদের মনের চাওয়া পাওয়া, আকুতি মিনতি সব কিছু উত্থাপন করবেন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, যারা খুব বেশি ব্যস্ত থাকেন চাকরি বাকরির জন্য, আরও নানান কাজের জন্য, তারা চাইলে অন্য একটি নিয়মেও এই দোয়াটি আমল করতে পারবেন।
তারা চাইলে ভোর রাতে তাহাজ্জুদের সময় 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে পূর্বের নিয়মে আমলটি করে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করতে পারেন। এইভাবে আমলটি আপনারা কিছুদিন চালিয়ে যাবেন, যতদিন না আপনাদের মনের আশা পূর্ণ হয়। এইভাবে আমলটি করতে পারলে খুব শীঘ্রই আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, দোয়াটি করলে বিফলে যায় না, কেননা আল্লাহ তাআলা নিজেই বলেছেন এটা আমার এবং আমার বান্দার মধ্যে কথোপকথন। তিনি বলেছেন আমার বান্দার জন্য তাই রয়েছে আমার বান্দা যা চায়, অর্থাৎ আপনি যা চাইবেন এই আমলটি করে আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, দোয়াটি করে ফল পেতে চাইলে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, পিতামাতার সাথে সদাচরণ করতে হবে এবং হালাল রিজিক ভক্ষণ করতে হবে। তাহলে আল্লাহ তাআলা এই দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়ায় শরিক থাকুন।